রুমে লোক নেই। এই বাক্যটির আরবি হবে মাফি নফর গুরফা। এখানে মাফি মানে নেই, নফর মানে লোক, গুরফা মানে রুম। মাফি নফর গুরফা, রুমে লোক নেই। রুমে কেউ নেই। এই বাক্যটির আরবি হবে গুরফা মাফি আহাদ। এখানে আহাদ মানে কেউ, মাফি আহাদ মানে কেউ নেই, গুরফা মানে রুম, গুরফা মাফি আহাদ, রুমে কেউ নেই। বাথরুমে পানি আছে। এই বাক্যটির আরবি হবে ময়া মৌজুদ হাম্মাম। এখানে ময়া মানে পানি, মৌজুদ মানে আছে বা রয়েছে, হাম্মাম মানে বাথরুম। ময়া মৌজুদ হাম্মাম, বাথরুমে পানি আছে। বাথরুমে পানি নেই। এই বাক্যটির আরবি হবে ময়া মাফি হাম্মাম। এখানে ময়া মানে পানি, মাফি ময়া মানে পানি নেই, হাম্মাম মানে বাথরুম। ময়া মাফি হাম্মাম, বাথরুমে পানি নেই। তাড়াতাড়ি চলো। এই বাক্যটির আরবি হবে ইয়াল্লা সুরা সুরা। এখানে ইয়াল্লা মানে চলো, সুরা সুরা মানে তাড়াতাড়ি। ইয়াল্লা সুরা সুরা, তাড়াতাড়ি চলো। এটা ভিতরে রাখো। এই বাক্যটির আরবি হবে হাদা রাকিব জুয়া। এখানে হাদা মানে এটা, রাকিব মানে রাখা, জুয়া মানে ভিতরে। হাদা রাকিব জুয়া, এটা ভিতরে রাখো। এটা উপরে রাখো। এই বাক্যটির আরবি হবে হাদা রাকিব ফোক। এখানে হাদা মানে এটা, রাকিব মানে রাখা, ফোক মানে উপরে। হাদা রাকিব ফোক, এটা উপরে রাখো। এটা বাহিরে রাখো। এই বাক্যটির আরবি হবে হাদা রাকিব বাররা। এখানে হাদা মানে এটা, রাকিব মানে রাখা, বাররা মানে বাহিরে। হাদা রাকিব বাররা, এটা বাহিরে রাখো। তার সাথে যাও। এই বাক্যটির আরবি হবে রোহ সাওয়া সাওয়া হুয়া। এখানে রোহ মানে যাওয়া, সাওয়া সাওয়া মানে সাথে, হুয়া মানে সে বা তার। রোহ সাওয়া সাওয়া হুয়া, তার সাথে যাও। তুমি নতুন। এই বাক্যটির আরবি হবে ইনতা জেদিদ। এখানে ইনতা মানে তুমি, জেদিদ মানে নতুন। ইনতা জেদিদ, তুমি নতুন। হ্যাঁ, আমি নতুন। এই বাক্যটির আরবি হবে আইওয়া আনা জেদিদ। এখানে আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমি, জেদিদ মানে নতুন। আইওয়া আনা জেদিদ, হ্যাঁ আমি নতুন। এখন কি করবে? এই বাক্যটির আরবি হবে এস সউই আলহিন। এখানে এস অর্থ কি, সউই অর্থ করা, আলহিন অর্থ এখন। এস সউই আলহিন, এখন কি করবে?
আমি এখন ঘুমাবো। এই বাক্যটির আরবি হবে আনা আলহিন নোম। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, নোম মানে ঘুম। আনা আলহিন নোম, আমি এখন ঘুমাবো। আমি এখন কাজে যাব। এই বাক্যটির আরবি হবে আনা রো আলহিন সগল। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, আলহিন অর্থ এখন, সগল অর্থ কাজ। আনা রোহ আলহিন সগল, আমি এখন কাজে যাব। আমি এখন খাবো। এই বাক্যটির আরবি হবে আনা আক্কেল আলহিন। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া, আলহিন অর্থ এখন। আনা আক্কেল আলহিন, আমি এখন খাবো। মালিক এটা কত টাকা? এই বাক্যটির আরবি হবে মুদির হাদা কাম ফুলুস। এখানে মুদির অর্থ মালিক, হাদা অর্থ এটা, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। মুদির হাদা কাম ফুলুস, মালিক এটা কত টাকা? এটা দুই টাকা। এই বাক্যটির আরবি হবে হাদা ইতনিন ফুলুস। এখানে হাদা মানে এটা, ইতনিন অর্থ দুই, ফুলুস অর্থ টাকা। হাদা ইতনিন ফুলুস, এটা দুই টাকা। তুমি তাড়াতাড়ি দোকানে যাও। এই বাক্যটির আরবি হবে ইনতা রোহ বাকালা সুরা সুরা। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, বাকালা অর্থ দোকানে, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। ইনতা রোহ বাকালা সুরা সুরা, তুমি তাড়াতাড়ি দোকানে যাও। আমি আরবি জানি না। এ বাক্যটির আরবি হবে আনা মাফি মালুম আরবি। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না। আনা মাফি মালুম আরবি, আমি আরবি জানি না। আরবি জানলে বেতন বেশি দিবে। এই বাক্যটির আরবি হবে মালুম আরবি জিব রাতিব জিয়াদা। এখানে মালুম আরবি মানে আরবি জানলে, জিব মানে দিবে, রাতিব মানে বেতন, জিয়াদা মানে বেশি। মালুম আরবি জিব রাতিব জিয়াদা, আরবি জানলে বেতন বেশি দিবে। আগামীকাল আমি কাজ করতে পারবো না। এই বাক্যটির আরবি হবে বুকরা আনা মাইকদার সউই সগল। এখানে বুকরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, মা ইকদার অর্থ পারবো না, সউই অর্থ করতে বা করা, সগল অর্থ কাজ। বুকরা আনা মাইকদার সউই সগল, আগামীকাল আমি কাজ করতে পারবো না। কেন পারবে না? এই বাক্যটির আরবি হবে লেশ মাইকদার। এখানে লেশ অর্থ কেন, মাইকদার অর্থ পারবে না, লেশ মাইকদার কেন পারবে না। আমি অসুস্থ আছি। এই বাক্যটির আরবি হবে আনা ফি তাবান। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, তাবান অর্থ অসুস্থ। আনা ফি তাবান, আমি অসুস্থ আছি। এই বিষয়টা জরুরি। এই বাক্যটির আরবি হবে হাদা মৌদু জরুরি। এখানে হাদা অর্থ এই, মৌদু অর্থ বিষয়, জরুরি অর্থ জরুরি। হাদা মৌদু জরুরি, এই বিষয়টা জরুরি। আপনি দুপুরে কি খাবেন? এই বাক্যটির আরবি হবে এস ইনতা আক্কেল ফি দোহর। এখানে এস অর্থ কি, ইনতা অর্থ আপনি, আক্কেল অর্থ খাবেন, দোহর অর্থ খাবার বা দুপুর, দোহর অর্থ দুপুর। এস ইনতা আক্কেল ফি দোহর, আপনি দুপুরে কি খাবেন? আমি বিরিয়ানি খাবো। এই বাক্যটির আরবি হবে আনা আক্কেল খেপসা। এখানে আনা অর্থ আমি, খেপসা অর্থ বিরিয়ানি, আক্কেল অর্থ খাওয়া বা খাবো। আনা আক্কেল খেপসা, আমি বিরিয়ানি খাবো। তুমি এখানে কেন এসেছো? এই বাক্যটির আরবি হবে ইনতা লেশ ইজিত হেনা। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজিত অর্থ এসেছো, হেনা অর্থ এখানে। ইনতা লেশ ইজিত হেনা, তুমি এখানে কেন এসেছো?